বুঝি না।
আসসালামু আলাইকুম। আসুন আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই দেশের মানুষের যে কিছু কিছু বিজনেস আইডিয়া আর গাড়ির প্রতি যে মায়া, এই জিনিসটা আপনাদেরকে একটু দেখাই।
হেরে মাতে মাতে বাস।
এই যে দেখুন আমার সামনে একটি গাড়ি রাখা আছে, দেখুন তো একদম নিউ কন্ডিশন গাড়ি, কিন্তু গাড়ির মধ্যে ধুলো একদম বইরা আছে, এই গাড়িটা পরিষ্কার করেন না। তো এই হচ্ছে গিয়ে এই দেশের মানুষ, বুঝছেন। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে এখানে চেয়ারগুলো বসানো আছে, এটা কিন্তু এই দেশের মানুষের এক ধরনের একটা বিজনেস আইডিয়া। তো এই চেয়ারগুলোতে যদি কেউ বসে তাইলে এই দেশের পনেরো দিনার পে করতে হইব। তো দেখুন আসলে বিজনেস করতে চাইলে কতভাবে করা যায়। জায়গাটা কিন্তু সরকারি, কিন্তু ওই জায়গাতে তারা দখল নিয়ে দেন চেয়ার বসিয়ে দেখুন বালা একটা ইনকাম করতে আছে। আর সামনে রয়েছে জিম হল, আর এই সাথে হচ্ছে গিয়া ভূমধ্য সাগর, বুঝছে। তো এই হচ্ছে কি আসলে এই যে দেশ, এই লিবিয়া দেশ তো আছে এমন না যে না তাদের বিজনেস আইডিয়া নাই, তাদের অনেকটাই বিজনেস আইডিয়া আছে। এবং কি মনে করেন যে সবথেকে বড় কথা হচ্ছে কি, যে কোনো জায়গায় আপনি যদি চান যে আমি একটা বিজনেস করব, প্ল্যান করেন, ইনশাল্লাহ সাকসেস হওয়ার আশঙ্কা থাকে। আর এটা হচ্ছে গিয়ে তার তুচ্ছ একটা প্রমাণ যে যে কোনো জায়গায় আসলে চেয়ার বসে যে পনেরো দিনার মেবি বাংলাদেশে প্রায় আপনার তিনশো টাকার মতো, তো এটা কিন্তু কম না। হয়তো এই চেয়ারগুলোতে এক ঘন্টা আধা দুই ঘন্টা লোক বসবে, দেন পনেরো দিনার পে করবে। তো এই হচ্ছে কি আসলে কাহিনী। তো যাই হোক, আমি সবসময় চেষ্টা করি যে এই দেশ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। আর সাথেই দেখতে আছেন যে এই যে ভূমধ্য সাগর, যেই সাগর পাড়ি দিয়ে মানুষ মনে করেন যে এই দেশ থেকে মানে স্বপ্নের দেশে চলে যায়, এই দেশ থেকে একবার যদি ওই দেশে চলা যায় তাইলে মনে করেন যে তার দুঃখ ওগুলা সব সুখে পরিণত হয়।